49 পেজ থেকে করাচ্ছি WBTA test paper 2025 থেকে। তো দেখো, এই ধরনের যদি তথ্য দেওয়া থাকে বা প্রশ্নপত্রে যদি তোমাদের আসে, তাহলে এইটাকে কি বলেছি আমি? এটা হচ্ছে আনগ্রুপ ডেটা, ঠিক আছে, মানে অবিন্যস্ত স্তর।
Ungroup data.
আর যদি সাজানো থাকে এইভাবে, যে এইভাবে যদি থাকে ক্লাস মানে শ্রেণী বিভাগগুলো, আর এখানে যদি এফ থাকে ধরো 40 থেকে 44, হ্যাঁ এরকম করে যদি থাকে, এটা 7 জন, তারপর এরকম যদি পরপর থাকে, তাহলে সেটাকে কি বলবো আমরা? এইরকম ধরনের যদি অঙ্ক থাকে সেটাকে কি বলবো? সেটাকে বলছে গ্রুপ ডেটা, মানে বিন্যস্ত স্তর হলো।
Group data. হুম
তো আমাদেরকে যেহেতু এই দিয়ে আমাদের এই গ্রুপ ডাটা দেয়নি, আমরা আনগ্রুপ ডাটা দিয়েছে, তো আমরা আনগ্রুপ ডাটা দিয়ে অঙ্কটা বুঝবো, ঠিক আছে। চলো দেখি আনগ্রুপ ডাটার অঙ্কটা। তো কিভাবে করব? প্রথমে এই আনগ্রুপ ডাটার পরিসংখ্যা বিভাজন বের করতে বলেছে। পরিসংখ্যা বিভাজন বের করার জন্য আমাদের প্রথমে রেঞ্জের সূত্রটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। আমি অল্প সময়ের মধ্যে বলছি, কারণ আমাকে আরো অঙ্ক করাতে হবে।
হুম
তো তোমরা যেহেতু বলেছো ভিডিওটা শর্ট করতে, আমি শর্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো, তো প্রথমে রেঞ্জের সূত্রটা ব্যবহার করবে। রেঞ্জের সূত্র কি? একটা হাইয়েস্ট স্কোর থেকে তোমরা মাইনাস লোয়েস্ট স্কোর করবে, প্লাস 1 করবে, দিয়ে তোমরা দেখে নেবে যে এখানে আমাদেরকে হাইয়েস্ট স্কোর কত আছে।
লোয়েস্ট
তো হাইয়েস্ট স্কোর খোঁজার নিয়মটা আমি বলে দিচ্ছি, তোমরা লাইন ধরে দেখবে যে এখানে হাইয়েস্ট স্কোর কত আছে। তো দেখো এখানে হাইয়েস্ট স্কোর বলতে এখানে কত আছে? 70। তো 70 থেকে আর বেশি কিছু আছে নাকি তোমাদেরকে পরের লাইনে দেখতে হবে।
70।
তো পরের লাইনে দেখো 70 থেকে বড় কেউ নেই বা বেশি নেই। তো দেখো এর থার্ড লাইন যেটা রয়েছে এখানে দেখো 76। তো 76 আমি পেয়ে গেছি, 70 থেকে বড় হচ্ছে।
হুম বড়।
তো তারপরে দেখো 76 এর থেকে যদি বেশি থাকে সেটাকে আমি লিখবো। তো আমি দেখছি লাস্ট হচ্ছে এখানে 74, তো 74 হচ্ছে কম 76 এর থেকে, তাহলে আমাদের হাইয়েস্ট স্কোর কত হচ্ছে?
76।
76। দেখো এখানে হাইয়েস্ট স্কোরটা আমি 76 লিখেছি।
6।
নেক্সট যেটা হচ্ছে লোয়েস্ট স্কোর, লোয়েস্ট স্কোর কত আছে সেটাও আমাদেরকে এইভাবেই খোঁজ করতে হবে, বা এই অবিন্যস্ত স্কোরের মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো দেখো এই দিকে আমাদের সব থেকে ছোট কে আছে, এই লাইনের মধ্যে সব থেকে ছোট আছে 27। তারপরে দেখো সব থেকে ছোট কে আছে 27 থেকে 26 পাচ্ছি।
26। 26।
তারপরে দেখো কেউ নেই।
আর নেই।
তারপরে দেখো এই যে এখানে 22 চুপচাপ বসে আছে।
22।
তো 22-এর পর আবার দেখতে হবে যে কোনো ছোট বাবু আছে কিনা। দেখো আমাদের ছোট বাবু এই লাইনে রয়েছে, চুপচাপ বসে আছে, চুপ করে বসে আছে, কোনো সাড়া শব্দ দিচ্ছে না, 20 বসে আছে, ঠিক আছে।
20।
তো ছোট বাবুকে আমি লিখেছি লোয়েস্ট স্কোর কত? 20। তারপর সূত্রের জন্য আমাদের +1। তো এখানটা বিয়োগ করলাম, বিয়োগ করে কত পাচ্ছি? 76 থেকে 20 বিয়োগ করে আমরা পাচ্ছি 56। 56 এর সঙ্গে +1 দিয়ে কত হলো?
57।
57। তো 57 বের করার পর আমাদের বের করতে হবে নাম্বার অফ সিআই। তো সিআই মানে কি? সিআই মানে হচ্ছে ক্লাস, যেটা আমি বললাম যে এখানে যে মানে ক্লাসের যে আগের যে অঙ্কটা দেখাচ্ছিলাম ধরো এটা ক্লাস আর এগুলো এফ ফ্রিকোয়েন্সি, এটা 40 থেকে তোমার কত 44, তারপর হয়তো 44 থেকে তোমার 88 এরকম থাকতে পারে, ঠিক আছে? 44 থেকে সরি 48 এরকম যে থাকছে সেটাকে বলা হচ্ছে আমাদের কি গ্রুপ ডেটা। তো এই যে ক্লাস, তো আমরা কি লিখবো এখানে যে নাম্বার অফ সিআই, মানে এখানে কতগুলো নাম্বার অফ সিআই আমাদেরকে কতগুলো ঘর টানতে হবে সেটা নির্ণয় করতে হবে, বের করতে হবে। তো আমাদের আন্দাজে তো করতে পারি না, তাহলে আমাদেরকে নাম্বার অফ সিআই বের করতে গেলে একটা সূত্র আছে, সেই সূত্রটা কি? নাম্বার অফ সিআই সূত্র হচ্ছে range divide by size of the I. আইটা কি? আইটা হচ্ছে ইন্টারভেল। ইন্টারভেল মানে হচ্ছে শ্রেণী ব্যবধান।
ব্যবধান।
যেহেতু টেস্ট পেপার দেখো তোমাদের শ্রেণী ব্যবধানটা বলাই আছে, কত শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানকে আমরা ইংলিশে কি বলি? ইন্টারভেল। তো ইন্টারভেলটা কত বলা আছে? 5 একক, ঠিক আছে?
5।
তো ইন্টারভেল দেখো সাইজ অফ the I, ইন্টারভেলটা কত আছে?
ঠিক আছে, চেপে পড়বো।
5। তো 57 কে এবার 5 দিয়ে ভাগ করো, ভাগ করে দেখো আমি পেয়েছি 11.4। তো 11 পয়েন্ট যদি 4 হয় তাহলে তোমরা সেটাকে কিন্তু 12 ধরবে, যেহেতু 11 থেকে 4 হচ্ছে।
12।
তো 12 কেন ধরবো? আমি নিশ্চয়ই আগে বলে দিয়েছি যে তোমার ধরো দেখা গেল যে হ্যাঁ এই যে এতগুলো একটা হয়তো ফল আছে, তুমি 5 জনের মধ্যে ভাগ করছো, তাহলে 11.4 বলে তো কিছু হয় না, 11.4 কি পাওয়া যাবে?
বেশি হচ্ছে তাহলে 11 থেকে বেশি হচ্ছে।
তাহলে কি করতে হবে, যখন দেখবে 11.4 হচ্ছে, 11.2 হচ্ছে, 11.1 হচ্ছে, 11 থেকে বেশি হলেই সেটাকে এক ঘর বেশি ধরবে, তার মানে তোমাকে 12 ধরতে হবে। যদি এখানে 11 না থেকে যে 8.2 বেরোতো তাহলে তোমাকে 9 ধরতে হতো, যদি এখানে 10.5 বের হয় তাহলে তোমাকে সেখানে 11 ধরতে হবে, বুঝতে পেরেছো? মানে সবসময় বেশিটা ধরবে। ওকে, তো দেখো এবার স্কোর সিআই, স্কোর সিআইটা আমরা কিভাবে ফিল আপ করবো? স্কোর সিআই আমরা জানি যে স্কোর অথবা সিআইটা কিভাবে করতে হয়, নিচের দিক থেকে ফিল আপ করে যেতে হয়।
লোয়েস্ট থেকে।
তো লোয়েস্ট স্কোর আর আমাদেরকে সব থেকে খুঁজতে হয় আগে যে লোয়েস্ট স্কোরটা কত। লোয়েস্ট স্কোর আমরা জেনে গেছি কত হচ্ছে 20।
20।
তাহলে এবার আমাদের শ্রেণী ব্যবধানও বলা আছে, ইন্টারভেলটা বলা আছে, ইন্টারভেল কত বলেছে? 5 বলেছে।
5।
তাহলে আমরা দেখো এখানে 20 হচ্ছে কি, 20টা হচ্ছে লোয়েস্ট স্কোর, তাহলে 20 থেকে শ্রেণী ব্যবধান কত আছে?
লোয়েস্ট স্কোর। 5।
5 নিতে হবে। তাহলে 20 থেকে আমরা গুনবো এইভাবে যে 20, 20, 21, 22, 23, 24, তাহলে কটা হলো? 5টা হলো। দেখো 1 2 3 4 5টা হচ্ছে। তো এইভাবে আমাদেরকে বাকি ঘরগুলোকেও বসিয়ে যেতে হবে। তাহলে 20 থেকে 24-এর মধ্যে, তা 20 থেকে 24-এর মধ্যে কতজন আছে দেখো, 20 থেকে 24-এর মধ্যে এই ঘরটায় আছে কিনা তুমি দেখে নাও, 20 থেকে 24-এর মধ্যে নেই। তো তারপরের ঘরটায় দেখো 20 থেকে 24-এর মধ্যে নেই। এখানে দেখো 20 থেকে 24-এর মধ্যে পেয়ে যাচ্ছি আমি 22। তো এই 22 যেটা পেয়ে যাবো সেটাকে তুমি রাইট দিতে পারো কিংবা গোল দিয়ে মার্ক করে দিতে পারো, যাতে তোমার চোখটা ধাঁধিয়ে না যায়, ঠিক আছে? তো পরের লাইনটায় দেখো এই যে একজন রয়েছে চুপটি করে বসে আছে, তাহলে 20 হচ্ছে। তাহলে আমরা 20 থেকে 24-এর মধ্যে কতটা সংখ্যা পেলাম? দুটি সংখ্যা পেলাম।
দুটো।
তো এখানে টালি মার্কের চিহ্নটা একটু ব্যাখ্যা করে দিতে হয়, দিয়ে দিলে তারপর সেটাকে সংখ্যায় 2 লিখে দেবে।
অবলিক। অবলিক।
ওকে, নেক্সট দেখো 20 থেকে 24, এইবার কি হবে? 25 থেকে তাহলে কত হচ্ছে? 25 থেকে 29, তোমরা এইভাবে গুনবে। 25 থেকে কত হচ্ছে?
স্যার একবার লিখে নিন একবারে।
হ্যাঁ 25, 25, 26, 27, 28, 29, মানে 25 থেকে কত হচ্ছে?
29।
29। তারপর বলো তো কত হবে?
30 থেকে 34।
বেশ, 30 থেকে 34, ঠিক আছে, এই তো বুঝে গেছে। এরপর বলো,
35 থেকে 39,
35 থেকে 39।
বেশ 35 থেকে 39 আমরা লিখে নেবো। তারপর 40 থেকে 44, তারপর 45 থেকে
40 থেকে 44, 44, 45 থেকে 49,
49। নেক্সট 50 থেকে 54।
54।
তারপর বলে যাও।
54 থেকে 59।
55 থেকে 59। নেক্সট বলো 60 থেকে 64। তারপর বলো 64 থেকে এই 65 থেকে 69।
65 থেকে 69।
তারপর নেক্সট 70 থেকে 74।
74।
তারপর বলে যাও।
75 থেকে
75 থেকে 79। ওকে, তো এইবার দেখো 25 থেকে 29-এর মধ্যে কতজন আছে? এখানে 25 থেকে 29 বলছে, তো 25 থেকে 29-এর মধ্যে আমি এখানে কি পাচ্ছি? 27। তারপর দেখো আর পাচ্ছ কিনা?
না স্যার।
25 থেকে 29।
26।
26 পাচ্ছি। তারপর দেখো।
নেই স্যার।
25 থেকে 29 নেই। 25 থেকে 29, 25 থেকে 29, দেখো চুপচাপ বসে থাকতে পারে কিন্তু।
29 আছে।
29।
এই যে 29, তাহলে কটা হচ্ছে?
চারটে।
চারজন নাকি? না, চারটে না, তিনটে হচ্ছে।
তিনটে।
25 থেকে 29, তো 25 থেকে 29 একটা, দুটো, তিনটে।
হ্যাঁ স্যার,
তাহলে তিনজনকে বসাও এখানে। তাহলে কত লিখবো? টালি মার্ক 1, 2, 3, আর এখানে লিখবো 3।
3।
বোঝা গেল? তারপর দেখো পরেরটা কি রয়েছে? 25 থেকে 29 হলো, তারপর কি আছে? 30 থেকে 34। তো 30 থেকে 34-এর মধ্যে কি রয়েছে আমাদের খুঁজে বের করতে হবে। 30 থেকে 34, তাহলে আমরা এটা পাচ্ছি, তাই না?
হ্যাঁ স্যার।
তাহলে একটা পেলাম। তারপর দেখো 30 থেকে 34 মানে 33 একটা, দুটো হলো, 34 একটা হলো, তিনটে হলো, তিনটে।
34।
30 থেকে 34, 30 থেকে 34, তিনটে, 30 থেকে 34, তারপর দেখো 31, তাহলে কটা হলো?
31। চারটে।
চারটে। তারপর পাঁচটা, পাঁচটা হলো।
32।
তারপর
34 নিচে।
34।
কটা হলো? ছটা। তাহলে আমরা টালি মার্ক চিহ্ন দেবো 1, 2, 3, 4, আর একটা এইভাবে দিতে হয় 4, 5 আর পাশে 1, তাহলে কটা হলো? ছটা। তাহলে এখানে লিখবো 6। তারপরে নেক্সট দেখো কি আছে, 35 থেকে 39। তো 35 থেকে 39 এটা কোথায় আছে খুঁজে বের করো। 35 থেকে 39, 39, 35 থেকে 39 এই লাইনে নেই। 35 থেকে 39, এই যে একটা পাচ্ছি, 35 থেকে 39 একটা পেয়েছি। দেখো ভালো করে আমার সঙ্গে সঙ্গে দেখো, 35 থেকে 39, তাহলে কটা পেলাম? একটা পেয়েছি এই লাইনে, তাই না? আর এখানে কটা পাচ্ছি?
দুটো।
35 থেকে 39 এই একটা, তাহলে দুটো হলো, দুটো।
36 আছে।
35 থেকে 39, 36 আছে তো।
হ্যাঁ স্যার।
তারপরে দেখো কটা হলো?
তিনটে।
তিনটে হলো, বেশ। তারপর
স্যার নিচে 35 আছে, আর নেই।
নিচে 35 আছে, নিচে এই যে, তাহলে কটা হচ্ছে?
চারটে।
চারটে। তাহলে এই লাইনে একটা, তাও পাশাপাশি আমি লিখে নিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হচ্ছে স্যার কটা করে হয়েছিল এক একটা লাইনে। তাহলে কটা হলো? একটা, দুই, এক, তিন, আগে চারটে, তাহলে চারটে পেলাম। তাহলে চারটে টালি মার্কে চিহ্ন দিয়ে দাও, 1, 2, 3, 4, আর এখানে কি লিখবো? সংখ্যায় 4, ঠিক আছে। তারপর দেখো 40 থেকে 44, 40 থেকে 44, হ্যাঁ 40 থেকে 44 কি রয়েছে? 40 থেকে 44 দেখো লিখে নেবে পাশাপাশি, 40 থেকে 44, 40 থেকে 44 নেই, 40 থেকে 44, 40 থেকে
স্যার 42।
স্যার ওই
44। তাহলে এই লাইনে আমি একটা পেলাম, তারপর পাশে লিখে নিচ্ছি, বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ স্যার।
তারপর 40 থেকে 44, 40 থেকে 44, 40 থেকে 44, এখানে একটা আছে 40 থেকে 44, বেশ 40 থেকে 44 এই একটা, তারপর
স্যার নেই। স্যার 42। স্যার নেই আর।
41, 43,
41, 43, 45।
41, আর 43 আর 42 দুটো আছে যে,
হ্যাঁ স্যার।
43 আর 42 দুটো আছে।
স্যার দুটোই হবে।
তাহলে কটা হলো?
পাঁচটা।
একটা, দুটো, তিনটে, তাহলে টোটাল হচ্ছে আমার 5টা।
হুম।
তাহলে এখানে লিখবো 1 2 3 4, একটা দাগ, তাহলে কত হলো 5, তাহলে এখানে 5 লিখবো।
পাঁচ।
নেক্সট দেখো, নেক্সট কি আছে? নেক্সট আছে আমাদের, কথা বলবে না কেউ, হ্যাঁ চুপচাপ বসবে। দেখো নেক্সট হচ্ছে 45 থেকে 49। তাহলে 45 থেকে 49-এর মধ্যে কতজন আছে?
49।
45 থেকে 49-এর মধ্যে আমাদের আবার খোঁজ করতে হবে। তাহলে 45 থেকে 49 এই লাইনে দেখো 45 থেকে 49 দুটো পাচ্ছি আমি এই লাইনে, তো দুটো এখানে লিখবো।
স্যার দুটো।
45 থেকে 49, 45 থেকে 49 একটা, 49 ধরবো, তাহলে দুটো হলো, দুটো এই একটা, তিনটে,
স্যার 46। স্যার 49। তিনটে। স্যার 46।
46, চারটে, তাহলে টোটাল কটা হলো?
হ্যাঁ স্যার। চারটে।
চারটে হলো নাকি?
হ্যাঁ স্যার।
টোটাল চারটে হচ্ছে তো, এই লাইনে চারটে আর লাইনে দুটো, ঠিক গুনলাম তো?
স্যার এই লাইনে চারটে। হ্যাঁ। হ্যাঁ স্যার।
বেশ বেশ
আর একবার দেখে নিন।
না স্যার ঠিক আছে।
ঠিক আছে। তাহলে দেখো ভুল হলে কিন্তু মিলবে না, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তারপর নেক্সট এই লাইনে কি আছে দেখো, কত থেকে জানো এটা?
স্যার 45 থেকে
45 থেকে
হ্যাঁ 45 থেকে, 45 থেকে 49,
49।
49,
45 থেকে 49 এই লাইনে নেই, 45 থেকে 49 এখানে আছে,
স্যার নেই। নেই। স্যার 45।
45।
এখানে আছে একটা, তাহলে একটা
হ্যাঁ স্যার একটা।
আর একটা আছে স্যার, 45, 45।
আর একটা কই, এই একটা, দুটো, তাহলে এখানে হচ্ছে দুটো, আর আছে এই লাইনে
না স্যার।
হ্যাঁ স্যার,
নেই। তাহলে টোটাল কটা হলো?
আটটা হলো।
টোটাল 8টা, 4 2 6,
আটটা।
আর দুই আট। স্যার একটা কাটেন ওটা।
আচ্ছা 6 আর 2 8টা হচ্ছে, 8টা হয়েছে তো?
হ্যাঁ স্যার।
ভালো করে দেখে নেবে কিন্তু।
স্যার 45।
স্যার আটটা, আটটা।
বেশ 8টা হচ্ছে, তাহলে 1 2 3 4
1, 2,
পাঁচ।
5 6 7 8, তাহলে এখানে 8 বসিয়ে দেবো।
3,
ওকে, নেক্সট দেখো 50 থেকে 54, তাহলে 50 থেকে 54-এর মধ্যে কটা আছে আবার খুঁজে বের করো।
হ্যাঁ
50 থেকে 54, দেখো 50 থেকে 54 আমি এবার রাইট দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
50 থেকে 54 মানে 50 একটা, আর 50 থেকে,
স্যার 52, 50 আছে
স্যার 50 আছে। স্যার 50 আছে।
50।
আচ্ছা 50 একটা আছে, তাহলে দুটো,
স্যার, 3 নম্বরে।
দুটো।
আর এই লাইন আছে 50 থেকে 54 এখানে একটা আছে, আর
না স্যার। স্যার 50। ওই লাইনে নেই আর।
50 থেকে 54 এই লাইনে নেই, তাহলে কটা হলো? তিনটে রাইট হলো।
তিনটে।
নেক্সট
স্যার 53।
53 আছে, 53,
53।
এই একটা আছে 53, ওকে
স্যার 51।
51।
51, আর
আর নেই।
খোঁজ করো, দেখো চুপটি মেরে কোথাও বসে থাকতে পারে, আর নেই তাই তো?
45।
50 থেকে কত বলেছিল?
স্যার
1, 2, 3, 4,
50 থেকে 54, আর একটা আছে তাই না?
স্যার এখনো একটা আছে স্যার। হ্যাঁ স্যার।
তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা,
স্যার ছটা।
5টা, 6টা।
ছটা, তাহলে এখানে ছটা টালি মার্ক চিহ্ন দিয়ে দাও, 1 2 3 4 5 6, তাহলে এখানে লিখবো 6, বুঝা গেল তো?
হ্যাঁ স্যার।
বেশ, তারপরে দেখো নেক্সট আবার কি রয়েছে? 55 থেকে 59, তাহলে 55 থেকে 59 আবার কি রয়েছে? 55 থেকে 59 আবার খুঁজে বের করো, এই দুটো করে আছে 55 থেকে 59 মানে এই লাইনে নেই।
স্যার নেই।
বেশ, তারপর লাইনে 50 থেকে 55 থেকে 59,
স্যার 57।
59, 57 আছে, হ্যাঁ।
স্যার
তাহলে এই লাইনে আমরা কটা পেলাম?
একটা।
একটা। বেশ, তারপরে লাইনে
স্যার 57,
57 আছে।
57, তাহলে এখানেও একটা, ঠিক আছে, এক।
দুটো, আর নেই।
আর এখানে আছে
59, 59,
59।
59, এই একটা আছে 56, তাহলে দুটো আছে এই লাইনে 59।
56, স্যার দুটোই। হ্যাঁ স্যার। স্যার আর নেই, স্যার আর নেই।
বেশ, তাহলে এই লাইনে দুটো, আর নেই, আর নেই তো।
না স্যার।
না
বেশ, তাহলে কটা হলো টোটাল? চারটে।
চারটে, চারটে।
চারটে।
তাহলে এখানে চারটে টালিমার্ক চিহ্ন দেবে, 1 2 3 4, আর এখানে 4 সংখ্যায়। নেক্সট তার কত রয়েছে? 60 থেকে 64। 60 থেকে 64 দেখো এই লাইনে 60 থেকে 64 নেই, 60 থেকে 64 নেই, 60 থেকে 64, 60 থেকে 64 নেই, 60 থেকে 64, 60 থেকে 61 আছে।
নেই স্যার, নেই স্যার। 61 আছে
তাহলে এই লাইনে পাচ্ছি কটা? একটা।
একটা।
তারপর দেখো 60 থেকে 64 এই একটা,
স্যার। 64 স্যার, 63
64 আছে।
60 থেকে 64 আর 63, তাহলে দুটো।
63। দুটো।
বেশ, এই লাইনে
দুটো স্যার। নিচে 63,
63।
63 একটা আছে নাকি?
একটা, হ্যাঁ স্যার।
তাহলে কটা হলো টোটাল? এই লাইনেও চারটে, 2 একে 3 একে
চারটে স্যার। স্যার এখানে একটা আছে, খুঁজেন ভালো করে স্যার।
4, কয় না 64 তো, 60 থেকে
ওই 65, 64 পর্যন্ত হচ্ছে না এটা
64।
64, তাহলে চারটেই হচ্ছে, 60 থেকে 64 আছে।
স্যার? এখন একটা হবে দেখেন, এখন একটা হবে।
হ্যাঁ, আর একটা হবে তো 60 থেকে 64, দেখো 60 থেকে 64 প্রথম লাইনে নেই, দ্বিতীয় লাইনে 60 থেকে 64 নেই, তিন নম্বর লাইনে 60 থেকে 64, 60 থেকে 64 একটাই আছে।
হ্যাঁ স্যার।
বেশ, একটা লিখেছি।
61।
60 থেকে 64 দেখো এই একটা, 60 থেকে
64।
63
একটা পেয়েছি, দুটো পেয়েছি, দুটো লিখেছি। 60 থেকে 64, 64, 60 থেকে 64 একটা, না আর নেই।
একটা। চারটে তো, চারটে তো কটা হলো?
স্যার। তাহলে
1 2 1 3 1 চারটেই হচ্ছে।
তো পাঁচটা।
বেশ, 4 লিখলাম, আর 1 2 3 4। তারপর দেখো 65 থেকে 69, 65 থেকে 69, 65 থেকে 69, বেশ দেখছি 65 থেকে 69 কত হচ্ছে?
স্যার একটা ভুল হয়েছে
67 একটা পেয়েছি এক লাইনে। বেশ, তারপরে দেখো এই লাইনে আমরা একটা পেলাম।
স্যার। আপনি 45টা ধরে নি, 45 থেকে 49-এর সময় 63 বার।
বেশ ঠিক আছে, আমি দেখছি লাস্টে দেখে নেবো, ঠিক আছে, যদি মিসিং হয় পরে দেখছি।
হ্যাঁ স্যার।
তাহলে এই লাইনে আমরা কয়টা পেলাম?
একটা,
কত থেকে জানো? 65 থেকে 69। বেশ, 65 থেকে 69 একটা পেলাম। তারপরে লাইনে 65 থেকে 69 এখানেও দেখো একটা আছে।
একটা
বেশ, তারপরে 65 থেকে 69 এখানেও একটা আছে।
স্যার, 65
65।
65 থেকে 69,
স্যার, 67
স্যার 67।
65, 65 থেকে 69 কটা?
আর নেই।
দুটো।
হ্যাঁ স্যার।
বেশ, তারপরে লাইনে 65 থেকে 69, 65 থেকে 69 নেই।
নেই স্যার।
তারপরে লাইনে 65 থেকে 69, 65 থেকে 69 নেই। তাহলে কটা হলো? 2 1 3 1 4।
চার।
তাহলে এখানেও 4 আর চারটে টালি মার্ক, 1 2 3 4। নেক্সট দেখো 70 থেকে 74, তাহলে 70 থেকে 74 এখানে কটা রয়েছে? একটা, একটা আছে। বেশ, 70 থেকে 74 একটা। তারপরের লাইনে 70 থেকে 74, 70 থেকে 74 নেই, তাহলে এই লাইনে নেই। তারপর এই লাইনে 70 থেকে 74, 70 থেকে 74 একটা, এখানে একটা আছে। বেশ, তারপরে 70 থেকে 74, 70 থেকে দেখো 70 থেকে 74 এই লাইনেও নেই, আছে কি?
না স্যার।
নেই। তারপরে দেখো 70 থেকে 74 এই লাইনে একটা আছে, 70 থেকে 74 একটা। তাহলে কটা টাইম হচ্ছে? তিনটে।
তিনটে।
তাহলে এখানে 3, তাহলে 1 2 3। নেক্সট দেখো 75 থেকে 79, তাহলে 75 থেকে 79 এই লাইনে আর আছে?
75।
75 থেকে 79 আর নেই মনে হচ্ছে।
79।
75 থেকে 79, 75 থেকে 79, ভালো করে দেখবে, হ্যাঁ আমার ভুল হতে পারে। 75 থেকে 79, দেখো একটা 76 রয়েছে, তাহলে একটা আছে এই লাইনে, এই লাইনে একটা রয়েছে না, 75 থেকে 79।
হ্যাঁ স্যার।
তারপর দেখো পরের লাইনে 75 থেকে 79 আছে, নেই, 75 থেকে 79 এই লাইনেও নেই, হ্যাঁ 75 থেকে 79, তাহলে একটা হচ্ছে, তাহলে কটা টালি মার্ক?
না স্যার। স্যার 74। না, 74 হবে না, 75 থেকে, হ্যাঁ, একটা হচ্ছে।
একটা। বেশ,
একটা
এইবার দেখো যদি অঙ্কটা ঠিক হয়েছে না ভুল হয়েছে বুঝতে চাও, এই কটা যোগ করার আগে এদিকে তাকাও বোর্ডের দিকে দেখো, 3 2 5, 5 6 11, 4 15, 5 20, 20 1 28, 28 আর 6 34, 34 আর 4 38, 38 আর 4 কত হয় 42, 42 আর 4 কত হয় 46, 46 আর 4 কত হয় 50।
46। 50।
তাহলে আমার অঙ্ক মিলে গেছে, মানে পরিসংখ্যা বিভাজন বেরিয়ে গেছে, মানে অঙ্কটা তোমার কারেক্ট হয়েছে। এবার অঙ্কটা কারেক্ট হয়েছে বুঝবে কি করে, যেহেতু এখানে কতগুলো সংখ্যা আছে, এখানে দেখো 50টা, ভালো করে গোনো কটা ঘর আছে, দেখো একটা সারি দুটো, তাহলে 1 2 3 4 5টা, তাহলে এক একটাতে 10টা করে আছে, তার মানে 5 10-এ 50টা সংখ্যা, তাহলে 50টা সংখ্যা আমার এন মানে হচ্ছে নাম্বার, নাম্বার মানে হচ্ছে সংখ্যা, আমার 50 বেড়ে গেছে, তার মানে আমার পরিসংখ্যা বিভাজন নির্ণয় করা হয়ে গেছে, অঙ্ক রাইট, অঙ্ক ঠিক হয়েছে, আমি পরীক্ষাতে বুঝতে পারবো যে আমার অঙ্কটা কারেক্ট হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, এই পর্যন্তই, আমি পরবর্তীতে আবার একটা ভিডিও দেখাচ্ছি, করে দেখাচ্ছি আর অন্য অঙ্ক, ঠিক আছে?
তাহলে ভিডিও ভিডিও বন্ধ করতে, বন্ধ করো, হাত ধরে দিলাম।
ওকে।